ধরলেই হবে, এটা চালু। একদিনই পুরো কয়দিন কিউরিং করেন এটা?
আমরা মাঠে থাকবো, মাঠে থাইকা এখন যেহেতু ইয়াতে যাচ্ছে, বার্জে যাচ্ছে, আপনার সাত দিন তো আমরা কিউরিং করে নামি। আর যদি ক্লায়েন্ট রিস্ক নেয় তাহলে আমরা আরও আগে ছাড়বো মাঠ। যেমন এগুলা বার্জে যাবে, এজন্য আমি বোর্ডে পেটি করে রাখছি, এগুলা তিন চার দিন ধরে কিউরিং অলরেডি হয়েছে, পানি ভিজে রাখতেছে।
সাত দিন
এটা আজকে প্রোডাক্ট মাঠে নামবো, মাঠে নামার পরে আমরা অ্যাটলিস্ট চার পাঁচ দিন পানি দিব, দেন হচ্ছে পানি দিলে তো পানি থাকে, আর বৃষ্টি হইতেছে, সাত দিন পরে এগুলো আমরা ডেলিভারির জন্য আমরা কিউসি ডিপার্টমেন্ট থেকে আমরা সাত দিন পরে ক্লিয়ারেন্স দিই, আগে দিই না।
বৃষ্টি একটু না শুকাইলে আর ছাড়া যায় না।
আর ব্লক গেলে যেহেতু আপনারও ইয়া ছিল, ছিল ব্লক গেলে টুকটাক ভাঙবো, এটা ক্লায়েন্ট ভাঙতে চায় না, কর্নার ভাঙবে। আপনি এটা যেই শুট করে, যখন গাড়ি যায় অনেক জোরে এরকম শুটিং করে না,
কর্নার ওগুলো যথেষ্ট বোঝানো হয়েছে, কিন্তু দেখা যায় কি ওই যে ওটা আবার একটু বেশি কিছু সাদাটা ভুল হয়েছে
হ্যাঁ বুঝে তো অনেক গাড়ি আছে চালায় যারা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স ড্রাইভার দিয়ে ইয়া লোডার দিয়ে লোড দেওয়া হয়, ড্রাইভাররা অনেক উল্টাপাল্টা চালায়, অনেক বাউলায় না, মাল নিচে তো মাল ভাঙে না, উপরে রেডি আছে, উপরে ভাঙছে যে বাড়ি খাইছে, তো ধুমধাম পিটা মাল চালাইছে, আপনি বুঝতে পারছেন না, পাঁচটা মাল ভাঙছে, কাস্টমার তো মারি দেখে মাথা না, আমাকে এত মাল, আমার বিশ দিনের মাল, বিশ দিন আগের মাল, হলো ব্লক চোদ্দ দিন আগে ডেলিভারি দিই না, স্ক্রিনিং করা হয়, হলো ব্লক এত একটা ফ্রেজাইল প্রোডাক্ট, চোদ্দ দিন আগে ডেলিভারি দেওয়া হয় না, ঠিক আছে, চোদ্দ দিন আগে ডেলিভারি দেওয়া হয় না।
আউলিয়া না না উপরে উপরে ভাঙছে কাস্টমার তো প্রথমে কাস্টমার আর কি প্রথমে তো উপরে তো দেখ কাস্টমার তো শুরুতেই দেখছে যে দুই চার পিস ভাঙ্গা, হে ভাবছে সবাই মনে হয় এরকম।
হ্যাঁ না না, এই তো এই সিসি ব্লক বানাইছে আপনি, একটা ব্লকের ওজন আশি কেজি, এটা চিন্তাই করতে পারেন না। হ্যাঁ এগুলো আমাদের একটা ইন্ডিয়ান কোম্পানি, আমরা কি আমরা তো ইন্ডিয়ান কোম্পানিতে লোকাল অন্যান্য যারা হ্যাঁ অনেক এগুলো এমনিতে পনেরো হাজার দিয়েছে, আর আপনার পনেরো হাজার। যাইতেছে কই? জামাল, জামাল আমার এই মাঠ ফুল ফিল আপ থাকে, আমি ডেলিভারি
রৌদ্রের মধ্যে ভিডিও অন্ধকার হয়ে যাইতাছে, রৌদ্রের মধ্যে অন্ধকার হয়ে যাইতাছে।
মানে।
হোক।